এই জোড়াটা যদি কেউ নিতে চায় তো আঠারোশো টাকা রাখবো।
সুন্দর এক জোড়া ব্ল্যাক মুখী আছে, ডিম নিয়ে বসে আছে। তোর এক পেয়ার আপনার চকলেট কালারের মুখী আছে।
রানিং পেয়ার যদি কেউ নিতে চান তাহলে এটা একদম দুই হাজার টাকা দিতে। এটা ইন্ডিয়ান লোটন, খুব সুন্দর বাজি দেয়, ডিম নিয়ে বসে আছে, অল্প কিছুদিনের ভিতরে বাচ্চা দিবে।
আর এই কালারের লক্ষা কবুতর দর্শক খুবই কমই পাওয়া যায়।
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তো আমি সাতশো টাকা রাখবো। খুব সুন্দর ডিম বাচ্চা করে, রানিং পেয়ার।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে আমি এখন আছি একটা কবুতরের খামারে। আর এই খামারে দেশি কবুতরের পাশাপাশি বেশ কিছু ফেন্সি কবুতরের আইটেম রয়েছে। তো আপনারা যারা ভালো মানের কবুতর চাচ্ছেন তারা এই খামার থেকে কবুতর নিতে পারে।
বাংলাদেশ।
যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া যাবে। তো আজকের এই খামারে কি কি ধরনের কবুতর আছে আমরা সেগুলো দেখব এবং দাম জানার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আসসালামু আলাইকুম, আমার নাম সোহাগ, আমি একজন কবুতর খামারি। আপনারা আমার কাছ থেকে বিভিন্ন জাতের কবুতর নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আর খুব কম দামেই হলো আমি কবুতর সেল করে থাকি। আপনারা পছন্দ মতন আপনারা যদি কবুতর নিতে চান আপনাদের আমাকে জানাবেন বা ভাইকে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আপনাদেরকে কবুতর সঠিক মূল্যে পৌঁছে দেওয়া হবে।
কি কি জাতের কবুতর আছে আপনার এখানে?
আমার কাছে মেলা জাতের কবুতর আছে, বিভিন্ন ধরনের কবুতর আছে। আপনার বুনো কবুতর, যেটা জ্বালানি কবুতর বলে, গিরিবাজ আছে, তারপরে আপনার সোয়াচন্দন আছে, তারপরে আপনার পারবিন আছে, ইন্ডিয়ান লোটন আছে, তারপরে পায়রা কবুতর আছে যেটা অনেকেই গোল্লা কবুতর নামে চেনেন, ওটা আছে আমার কাছে।
ফেন্সি কবুতরও তো আছে আপনার।
ফেন্সি কবুতরের অনেকগুলো আইটেম আছে আমার কাছে, সিরাজি।
তো এই সাইডে মূলত দেশি কবুতর গুলো আপনারা এই সাইডে রাখা, ফেন্সি যেগুলো ভালো ওই সাইডে রাখা।
হ্যাঁ, ফেন্সি কবুতরগুলো অন্য সাইডে, ওগুলো খাঁচা।
তাহলে কবুতর গুলো আমাদের একটু দেখান। তো দর্শক বিন্দু, আমরা এখন ভাইয়ের এখানে কিছু ফেন্সি কবুতর আছে, তো সেগুলো আমরা দেখব।
সর্বপ্রথম ইন্ডিয়ান লোটন কবুতর দেখাবো। এটা খুব ভালো মানে একটি কবুতর, এটা সুন্দর দিক দেয়। এই কবুতরটা একদম ষোলোশো টাকা রাখা যাবে এক জোড়া।
রানিং পেয়ার কি সেল করবেন?
হ্যাঁ, রানিং পেয়ার সেল করব। এই পেয়ারটা আমি ষোলোশো টাকা রাখবো একদম।
কি জাত ভাই এটা?
এটা ইন্ডিয়ান লোটন, খুব সুন্দর বাজি দেয়।
ইন ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো এটা না?
হ্যাঁ, ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি আছে।
খুব আহ, শীঘ্রই আবার ডিম দেবে, ওদের বাচ্চা আলাদা করে দিছে।
পায়ের ফেদার গুলো তো বেশ বড় বড়।
হ্যাঁ, পায়ের ফেদার খুব সুন্দর। আর ফেদার ছেটে দিই।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ,
দাম চাচ্ছেন ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এখানে এক জোড়া আছে লাউরি সিরাজি, খুব ভালো মানের, নিজেরাই ডিম বাচ্চা করে, পোস্টার করা লাগে না।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার। যদি কেউ নিতে চান এই যে পেয়ারটা রাখবো সতেরোশো টাকা।
একদম
না, এটা একটু
আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে নাকি?
আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে।
এটা রানিং পেয়ার ভাই না?
হ্যাঁ, রানিং পেয়ার।
ডিম বাচ্চা কি করছে এর আগে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, আহ, তিন চারবার করছে। রানিং পেয়ার যদি কেউ নিতে চান তাহলে এটা একদম দুই হাজার টাকা দিতে হবে।
কি কবুতর ভাই এটা?
এটা শার্টিং, ঝর্ণা শার্টিং।
ঝর্ণা শাটিন না? এটার কি মিস মার্কিং আছে নাকি ভাই?
কোনো না, কোনো মিস মার্কিং নাই, ফুল ফ্রেশ, কোথাও একটু একটি বিন্দু মিস মার্কিং নাই।
ফুল ফ্রেশ। দর্শক বিন্দু দেখেন কবুতর দুটা কিন্তু আসলে অনেক সুন্দর। আহ, আপনারা যারা এই ধরনের শার্টিন কবুতর চাচ্ছেন তো কবুতর দুইটা নিতে পারেন। কি বাচ্চা করছে এর আগে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
কতদিন ধরে আছে এই পেয়ারটা আপনার বাসায়?
আমার কাছে আছে এটা তিন মাস যাবত আছে।
তাহলে রানিং পেয়ার তো কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
তো দর্শকবৃন্দ কবুতর দুইটা দেখেন কত সুন্দর, আর কোনো মিসমার্কিং নাই কবুতর দুইটার। তো আপনারা যারা কবুতর নিতে যাচ্ছেন ভালো মানের ফেন্সি কবুতর, তো কবুতর দুইটা নিতে পারেন। আর যেহেতু আহ, খামার থেকে কবুতর নিলে আপনাদের আহ, ঠকার কোনো সম্ভাবনা এখানে নাই, আর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ কবুতরটাই আপনারা পাবেন। তো ভাই এদের খাবার কি দেন আপনি?
আমি এদেরকে প্রথমত খাবার দিয়েছে গম, ভুট্টা, ধান দিই অল্প কিছু পরিমাণ।
ইন্ডিয়ান যে লোটন পেয়ারটা দেখলাম তাদের হচ্ছে বাচ্চা এটা।
হ্যাঁ, বাচ্চা, হ্যাঁ।
এটার দাম কত চাচ্ছেন?
এটা বাচ্চাটা নিলে আটশো টাকা রাখবো জোড়া।
অনলি আটশো টাকা। এটা কি ফিক্সড?
হ্যাঁ, হ্যাঁ, এটা ফিক্সড।
তোর এক পেয়ার আপনার চকলেট কালারের মুখী আছে, কোনো মিস মার্কিং নাই, ফ্রেশ একদম full and fresh running pair. এটা বলা যায় আমার খামারের মাস্টার পেয়ার। তারপর এটা হ্যাঁ সেল করতে চাচ্ছি।
এটা কি সেল হবে ভাই? এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা দুই হাজার টাকা হলে হবে একদম।
দুই হাজার টাকা একদম।
হ্যাঁ, এটা দাম করার অপশান নাই।
ডিম বাচ্চা কি গ্যারান্টি আছে এটা?
হ্যাঁ, ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি।
তো কবুতর দুইটা আসলে অনেক সুন্দর, আর মিস মার্কিং তো মনে হয় নাই।
না, কোনো মিস মার্কিং নাই, একদম ফুল আর ফুল ফ্রেশ কবুতর।
দুই হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, আমার কাছে এক বছরের মতন আছে।
এক বছর পালছেন এটা।
হ্যাঁ, খুব সুন্দর ডিম বাচ্চা করে। সুন্দর এক জোড়া ব্ল্যাক মুখী আছে, ডিম নিয়ে বসে আছে, খুব দ্রুতই বাচ্চা দিবে। তো বাচ্চা ওঠার পরে আর কি এক জোড়াটা সেল করব।
আহ, বাচ্চা ওঠার আহ, সময় হয়ে গেছে।
তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তো আ- আগাম তো আপনার কাছে অর্ডার দিয়ে রাখতে পারবে।
হ্যাঁ, অর্ডার দিয়ে রাখতে পারবে, কিন্তু বাচ্চাটা উঠানোর পরে আমি দিতে পারবো।
আচ্ছা, অনলি আপনি এই রানিং পেয়ারটা দিবেন।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত এটা?
এটা দিয়ে এটাও দুই হাজার টাকা ফিক্সড।
ফিক্সড প্রাইস দুই হাজার টাকা। মিসমার্কিং তো নাই?
না, মিস মার্কিং নাই, কোনো মিস মার্কিং। সুন্দর এক জোড়া লাউরি সিরাজি আছে, কোনো মিস মার্কিং নাই। আহ, খুব সুন্দর ডিম বাচ্চা করে। এই জোড়াটা যদি কেউ নিতে চায় তো আঠারোশো টাকা রাখবো। আর আলোচনা সাপেক্ষে হয়তো একটু কিছু কম বেশ করা যেতে পারে।
আঠারোশো টাকা দাম চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করা যাবে।
হ্যাঁ, করা যাবে। এটা হচ্ছে আপনার লক্ষা। আহ, তো এটা একটু আমি মনে করেন আহ, ঘুরান ফিরান করে ওদেরকে এই পর্যন্ত আনছি। এখন নাম সঠিক আহ,
কালারটা কিন্তু বেশ আনকমন কালার, আর এই কালারের লক্ষা কবুতর দর্শক খুবই কমই পাওয়া যায়।
হ্যাঁ, উম, ওটা বাচ্চা ওঠার মতন হয়ে গেছে।
ডিম পারছে না?
হ্যাঁ, ডিম পাড়ছে, বাচ্চা ওঠার মতন হয়ে গেছে। আহ, অল্প কিছুদিনের ভেতর।
এই পেয়ারের দাম চাচ্ছেন কত?
এই পেয়ারটা যদি কেউ নেয় তাহলে আমি এটা আঠারোশো টাকা রাখবো।
আঠারোশো টাকা। এটা কি ফিক্সড?
হ্যাঁ, ফিক্সড, কিন্তু আহ, বাচ্চা ওঠার মতন হয়ে গেছে, শুধু মাস্টার পেয়ারটা নিতে পারবে।
আচ্ছা, রানিং পেয়ারটা দিবেন আঠারোশো টাকা হলে দর্শক এই পেয়ারটা নিতে পারবে।
আহ, আপনারা সুন্দর এক জোড়া সোয়া চন্দন দেখতে পাচ্ছেন, ডিম নিয়ে বসে আছে।
হুম,
আহ, অল্প কিছুদিনের ভিতরে বাচ্চা দিবে। আর সোয়া চন্দনের এই পেয়ারটা যদি কেউ নিতে চান, তো যেহেতু ডিম আছে, বাচ্চা করার পরে নিতে পারবেন। আহ ধাড়ি আপনার মাস্টার পেয়ারটা চাচ্ছি আপনার সতেরোশো টাকা। আহ, দা দরদাম করার সুযোগ আছে। আর বাচ্চা ওঠার পরে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন বাচ্চা সহ।
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হ্যাঁ,
মিসমার্কিং আছে নাকি ভাই?
না, কোনো মিসমার্কিং নাই, ফুল ফ্রেশ, কোনো মিস।
যা আছে একদম পিওর। এটা রানিং পেয়ার তো না ভাই? ডিম যেহেতু দেখা যাচ্ছে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার।
হ্যাঁ, হ্যাঁ, ও ডিমও জমে গেছে, বাচ্চা খুব দ্রুতই বাচ্চা ফুটে বেরোবে ডিম থেকে। আর পেয়ার লোটন কবুতর আছে, যদি এই জোড়াটা কেউ নিতে চান তো এই পেয়ারটা আমি চোদ্দশো টাকা রাখবো।
এটা ফিক্স প্রাইস?
রানিং কবুতর। না, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করা যাবে।
আচ্ছা ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কবুতর আপনি ডেলিভারি করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই যে কোনো প্রান্তে কবুতরের ডেলিভারি করা যাবে।
তো দর্শকবৃন্দ, আমরা এত সময় আহ, এই খামারের ফেন্সি কবুতরগুলো দেখলাম। আর এই সাইডে আসলে আরেকটা পার্ট আছে, এই খামারের দুইটা পার্ট করা। আর এই সাইডে মূলত আপনার আহ, দেশি কবুতর আর গিরিবাজের যে আইটেমগুলো আছে সেগুলো এখানে আছে। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই জালালি কবুতর দেখাবেন বেশি বেশি করে। তো জালালি কবুতর আপনারা নিতে চান তো এখান থেকে আপনারা নিতে পারবেন। তো এখানে কি কি ধরনের কবুতর আছে সেগুলো আমরা এখন একটু দেখবো। এই দুটো কি কবুতর ভাই?
এটা আমাদের দিকে আমাদের ভাষায়, দেশি ভাষায় বলে বুনো।
আচ্ছা, বুনো জালালি কবুতর।
আর জালালি কবুতর। আর খুব সুন্দর চোখ।
উম, দেখতে পাচ্ছেন কোনো মিসমার্কিং নাই, ফ্রেশ, একদম ফুল ফ্রেশ।
দাম কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তো আমি সাতশো টাকা রাখবো।
সাতশো টাকা একদম।
হ্যাঁ একদম। আহ, এটা ডিম বাচ্চা রানিং গ্যারান্টি আছে, ডিম বাচ্চা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
হ্যাঁ সব।
কবুতর দুটো একটু দেখানো যায়।
আপনারা এই যে পারবেন কোথা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আহ, ওটা যে কেউ নিতে চান তো ওটা আমি ওটাও জোড়াটাও সাতশো টাকা রাখবো।
সাতশো টাকা না?
জি।
আর এগুলা ভাই, এই বুনাগুলার দাম কত যাচ্ছেন?
ওগুলো ওনাগুলো সাতশো টাকা জোড়া, আহ, সাতশো সাতশো টাকা করে।
এবারে যে আপনারা জালালি কবুতর সাতশো টাকা করে চাচ্ছেন না? আর এই সাদা পেয়ারটা ভাই কত চাচ্ছেন?
সাদা পেয়ার হচ্ছে আপনার পাঁচশো টাকা হলে হবে। ওটা আপনার পায়রা কবুতর।
পায়রা কবুতর না? আর এই ভিতরে কি কবুতর আছে ভাই এগুলা?
এগুলো বাচ্চা করছে, এটা পায়রা কবুতরের বাচ্চা, বাচ্চা করছে, ওর সাইডে বাচ্চা আছে।
সব টপে প্রায় হচ্ছে বাচ্চা এখানে আছে না?
হ্যাঁ বাচ্চা নিয়ে বসে আছে, ওটাও হচ্ছে আপনার পায়রা।
এটার দাম চাচ্ছেন কত?
পায়রাগুলো পাঁচশো টাকা জোড়া হবে।
পাঁচশো টাকা করে জোড়া। এই রেসার নাকি ভাই এটা?
হ্যাঁ রেসার এটা।
এটার দাম কত যাচ্ছেন?
এটা রাখবো, এটা বিক্রি করবো না।
আচ্ছা, এটা রাখবেন। এদের বাচ্চা তো দেওয়া যাবে ডিম যেহেতু।
হ্যাঁ বাচ্চা দেওয়া যাবে, কেউ যদি বাচ্চা চায় বাচ্চা দেওয়া যাবে।
এখানে দর্শক বিন্দু প্রত্যেকটা খোপে কিন্তু এখানে বাচ্চা ডিম বাচ্চা করা আছে, এটা দেওয়া যাবে তো দর্শক?
ওই যে কবুতরের বাচ্চা। হুম বাচ্চা দেওয়া যাবে, ধাড়ি নিতে চাইলে দেওয়া যাবে।
সাদা দেশি কবুতর দেখতে পাচ্ছি,
হ্যাঁ পায়রা, পায়রা কবুতর।
এটা কি সেল হবে ভাই?
হ্যাঁ ওটা পাঁচশো টাকা, পায়রাগুলো নিলে পাঁচশো টাকা জোড়া রাখা যাবে।
পায়রাগুলো নিলে এবারে যে পাঁচশো, আর জালালি যেগুলো সাতশো টাকা।
সাতশো।
আর হচ্ছে এদিকে এখানে দর্শক বিন্দু একটা জালালি কবুতর দেখতে পাচ্ছি, এটা নর না মাদি ভাই?
এটা হচ্ছে মাদি, নর, আহ, না মাদি, এটা মাদি কবুতর।
খুব সম্ভবত নর। হ্যাঁ, মাদি কবুতর। এটা তো দেওয়া যাবে যদি কেউ নিতে চায়।
হ্যাঁ নিতে চাই দেওয়া যাবে।
আচ্ছা, আপনার খামারে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে, লোকেশনটা একটু বলেন।
আহ লোকেশন আমাদের বাজারে, বুধহাটা বাজার আসলে বুধহাটা বাজার, তারপরে আমাকে ফোন নাম্বার দেবো, ফোন নাম্বারে যোগাযোগ করলে নিয়ে আসবো।
সাতক্ষীরা বুধহাটা বাজার।
বাসাটা একটু ভিতরে তো।
আপনার সাথে ফোন নম্বরে যোগাযোগ করলে আপনি নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ এখানে গিরিবাজ ডিম পারছে, ডিম তাওয়া দিচ্ছে।
দাম চাচ্ছেন কত?
গিরিবাজ নিলে ছয়শো টাকা রাখা যাবে পেয়ার।
ছয়শো টাকা পেয়ার।
আপনারা সুন্দর এক জোড়া পারবিন কবুতর দেখতে পাচ্ছেন, আহ, খুব সুন্দর ডিম বাচ্চা করে, রানিং পেয়ার। আপনারা যদি কেউ এই জোড়াটা পেয়ারটা নিতে চান তাহলে সাতশো টাকা রাখবো, দাম রাখবো। এখানে দরাদাম করার সুযোগ নাই। আহ, চোখটা দেখান, আর কোনো মিস মার্কিং নাই। আমার যেগুলো আমি যেগুলো কবুতর আছে মোটামুটি ফুল অ্যান্ড ফ্রেশ, mismarking খুবই কম।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর দর্শক। সাতশো টাকা দাম চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার ভাই?
ও যে বাচ্চা দেখালাম, হ্যাঁ
ও আচ্ছা, যে পেয়ারের বাচ্চা দেখলাম সেই রানিং পেয়ারটা এটা না?
রানিং রানিং পেয়ারটা এটা। আমার খামারের নাম হচ্ছে সৌদিয়া কবুতরের খামার। আমার নাম সোহাগ। আহ, আপনারা যদি কবুতর নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার, ফোন নাম্বারটা বলবো। আহ, তাছাড়া ভাইয়ের সঙ্গেও যোগাযোগ করলে আমার কাছ থেকে খুব আহ, কম মূল্যে কবুতর নিতে পারবেন। আমার mobile number zero one six four zero nine one five three three six. আমি আবারও বলছি, zero one six four zero nine one five three three six. এই নাম্বারে যোগাযোগ কর- করতে পারেন। আহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আহ, আপনাদেরকে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
তো দর্শকবৃন্দ, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর সামনে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে।
হবে।
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সামনের ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। এখান থেকে ভিডিও শেষ করতেছি। বাই।